2026 শিক্ষাবর্ষে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিল, স্কুল এরিয়াতে মোবাইল ব্যবহার করা যাবে না লিখিতভাবে। সেটা ছাত্রছাত্রী হোক বা কোনো টিচার হোক, কেউই ব্যবহার করতে পারবে না। ছাত্রছাত্রীদের উপর কোনো শারীরিক মানসিক অত্যাচার করা যাবে না, এমনই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। তো আর কি কি নির্দেশ দিল চলো দেখে নেওয়া যাক। 2026 শিক্ষাবর্ষে পর্ষদ জানিয়ে দিয়েছে, ছাত্রছাত্রীদের উপর কোনো ধরনের শারীরিক বা মানসিক নির্যাতন করা যাবে না। মারধর বা বকাঝকার মাধ্যমে শাস্তি দেওয়ার বদলে সংশোধনমূলক ব্যবস্থা নিতে হবে। পর্ষদ স্পষ্ট জানিয়েছে, স্কুল চত্বরে ছাত্রছাত্রীদের মোবাইল বা স্মার্টফোন নিয়ে আসা সম্পূর্ণ নিষিদ্ধ। আগে অনেক স্কুলে অলিখিতভাবে এই নিয়ম মানা হলেও এবার তা লিখিত নির্দেশ হিসেবে জারি করা হলো। ক্লাসরুমে পড়ুয়াদের মনোযোগ যাতে নষ্ট না হয় এবং স্মার্টফোনের অপব্যবহার বন্ধ করতেই এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। শুধু ছাত্রছাত্রী নয়, শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও মোবাইল ব্যবহারে কড়া নিয়ম বেঁধে দিয়েছে পর্ষদ। পর্ষদের নির্দেশিকা অনুসারে ক্লাসরুমে মোবাইল রাখা যাবে না। শিক্ষক শিক্ষিকারা ক্লাসরুম বা ল্যাবরেটরিতে থাকাকালীন মোবাইল ফোন বা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করতে পারবেন না। পঠন পাঠনের সময় শিক্ষকের ফোনে মনোযোগ দিলে ছাত্রদের ক্ষতি হতে পারে, এই কারণেই এই নিয়ম। যদি কোনো শিক্ষক পাঠদানের জন্য মোবাইল ফোনকে টিচিং এইড হিসেবে ব্যবহার করতে চান, তাহলে আগে থেকেই প্রধান শিক্ষকের লিখিত অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া ক্লাসে মোবাইল ব্যবহার করা যাবে না, এমনই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং তা কড়াভাবে মানতে হবে।